নমস্কার বন্ধুরা, শিল্পীর ঘরকন্যায় স্বাগত। আজকে আমি একটি অন্য স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, ভেজ বিরিয়ানি। বিরিয়ানিটা আমি বানাবো অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান স্টাইলে। কিভাবে বানাই দেখে নিন। ভেজ বিরিয়ানি শুনেই আপনাদের কেমন লাগলো তো দেখুন আমি কিভাবে বানাই। এখানে আমি আগে সবজিগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, বিনস নিয়েছি, একটি বড় সাইজের আলু নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম ও 50 গ্রাম পনির নিয়েছি। একটি সাদা কাপড়ের মধ্যে করে গরম মশলাগুলো নিয়ে নেব। ভাতের চালের জন্য জল ফুটতে দিয়েছি, জিরে নিয়েছি, লবঙ্গ নিয়েছি, দারচিনি নিয়েছি, এলাচ নিয়েছি। গরম জল ফুটে উঠেছে, এইবার ওর মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। আগে থেকে আমি আধ ঘন্টার জন্য চাল ভিজিয়ে রেখেছিলাম। চালটা আমরা 80% সিদ্ধ করে নেব ভাতের জন্য, আর বাকিটা যখন আমরা দমে দেব তখন ভাতটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমার ভাতটা সিদ্ধ হয়ে এসেছে। হাফ পাতিলেবুর রস দিয়ে দেব, যাতে ভাতটা না জড়িয়ে যায়, তার জন্য এখানে পাতিলেবুর রসটা আমরা দিয়ে দিলাম। আমার ভাত হয়ে গেছে। আমি একটি পাত্রের মধ্যে ছেঁকে নিয়েছি, ওপর থেকে ঠান্ডা জল ছড়িয়ে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। আমার কড়াই গরম হয়ে গেছে। এইবার আমি সবজিগুলোকে ভেজে নেব। এখানে আমি 2 চামচ ঘি দিয়েছি এবং 2 চামচ সাদা তেল দিয়েছি। দিয়ে ভালো করে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। সবজি ভাজার সময় আমি এখানে নুন ব্যবহার করছি না। যখন আমরা দমে দেব বা সবজির যখন কষাবো তখন আমি এখানে লবণ দিয়ে দেব। আপনারা চাইলে এখানেও দিতে পারেন এবং কষানোর সময় দিতে পারেন। এইবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় আমি অল্প করে লবণ দিয়ে দিলাম, যাতে আলুটা ভেতর থেকে সেদ্ধ হয়ে আসে। আমার আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বিনসগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আমি সব সবজিগুলোকে ভেজে নেব। গাজরটাকে ভেজে নিচ্ছি ওই তেলেই। এইবার আমি পনিরগুলোকে ভেজে তুলে নিচ্ছি।
পনিরগুলোকে এইভাবে লাল করে ভেজে নিতে হবে। মশলার জন্য আমি টমেটো কুচি, মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এখানে আমি গরম মশলা কোনোই অ্যাড করিনি, আমি আলাদা করে গরম মশলা গুঁড়ো করে রেখেছি, তাই আমি এখানে গোটা গরম মশলার ব্যবহার করলাম না। আপনাদের বলেছিলাম না সাউথ ইন্ডিয়ান স্টাইল, তাই আমি এখানে কারি পাতার ব্যবহার করলাম। আপনারা চাইলে এখানে কারি পাতায় ব্যবহার করতে পারেন। সাউথ ইন্ডিয়ান মানেই কারি পাতা তো থাকবেই। আমার মশলা কষে এসেছে। আমি এখানে 2 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম এবং হলুদ গুঁড়ো দিয়েছি 1 চামচ। অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি 3 টেবিল চামচ টক দই নিয়েছি। ভালো করে টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে টক দইটা দিতে হবে, না হলে টক দইটা ফেটে যাবে। আমার মশলা কষে এসেছে। এইবার আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম এবং মটরশুঁটি দিয়ে দিলাম, যাতে মশলার মধ্যে ক্যাপসিকাম ও মটরশুঁটিটা ভালো করে কষানো হয়ে যায়। আমার মশলা কষানো হয়ে গেছে। এইবার সব সবজিগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি সামান্য একটুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি যাতে সবজিগুলো হালকা সেদ্ধ হয়ে যায়। এইবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে এবং সবজিটাকে কষিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। আগে থেকে দুধে ভেজানো কেশর নিয়েছি, দেখুন। এইবার 1 ড্রপ মিঠা আতর দিয়ে দিলাম, 2 চামচ কেওড়া জল, 2 চামচ গোলাপ জল। আমার সবজিগুলো কষানো একদম রেডি হয়ে গেছে। এইবার ওপর থেকে আমি ভাতের লেয়ার করে দেব দমে দেওয়ার জন্য। দেখুন, আমি এইভাবে হাতের মধ্যে দিয়ে ভাতের লেয়ারটা করে দিচ্ছি। আপনারা চাইলে চাটু দিয়ে করতে পারেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবেন। আমি যেহেতু ভাত ফোটানোর সময় আমি লবণ দিইনি, তাই আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব এবং কেশর ভেজানো আতর দেওয়া জলটা ওপর থেকে লেয়ার করে দেব।
এবং হাফ চামচ বিরিয়ানি মশলা ছড়িয়ে দেব। এইভাবে আমি দুটো পার্টে লেয়ারটা দিয়ে দেব। ওই একই পদ্ধতিতে আমি আবার লেয়ারটা দিয়ে দিচ্ছি। এইবার আমি 2 চামচ ঘি দিয়ে দেব ওপর থেকে। আপনারা আপনাদের পরিমাণ মতো ঘিটা দেবেন। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আপনারা যদি ঘি বেশি পছন্দ করেন তাহলে ঘিটা বেশি করে দেবেন। 15 মিনিট আমি দমে দিয়ে দেব। প্রথম 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রেখে দেব এবং লাস্টে 10 মিনিট একদম লো ফ্লেমে দমে দিয়ে দেব। আমার এখানে দম দেওয়া হয়ে গেছে। এইবার আমি গরম গরম পরিবেশন করছি, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন বিরিয়ানিটা কতটা ঝুরঝুরে হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার এই বিরিয়ানিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে।